নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবারও আর একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের সুপারভাইজার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলে তোমরা যে কোনো জেলা থেকে এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোথ আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য বন্ধুরা একটা দুর্দান্ত সুযোগ রয়েছে, সুপারভাইজার পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা বেতন পাবে পনেরো হাজার টাকা প্লাস প্রত্যেক মাসে। তো একটা বিশাল সুযোগ রয়েছে। তোমরা যারা চাকরি করছো ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো। আমি ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশান বলে দেবো, কীভাবে আবেদন করবে, বয়স সীমা কত কী প্রয়োজন, যোগ্যতার কত কী প্রয়োজন হবে এবং এখানে আবেদনের লাস্ট ডেট কবে, ডিটেলসে তোমাদের সমস্ত তথ্য বুঝিয়ে দিচ্ছি। স্কিপ করবে না, দেখতে থাকো ভিডিওটি, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের প্রথমেই বলে দিই বন্ধুরা আবেদন প্রসেস কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো বন্ধুরা তোমাদের এখানে আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে নোটিফিকেশনে দেখতে পাচ্ছ। অনলাইন মোডে তোমরা যারা আবেদন করতে চাও আবেদন করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আবেদন লাস্ট ডেট হচ্ছে এক তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের একই মার্চ লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা আবেদন করে ভালো ভাবছো একই মার্চের মধ্যে আবেদন করে নেবে। একত্রিশ তারিখ থেকে তোমাদের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এখানে তোমাদের কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ করানো হচ্ছে, কোন কোন পোস্ট রয়েছে, তো এখানে তোমাদের সমস্ত ডিটেলস পুরো একের পর এক দেওয়া রয়েছে। তো এগুলো অবশ্যই তোমরা বিজ্ঞপ্তি ফলো করে দেখতে পারো। ওয়েস্ট বেঙ্গলে তোমরা সমস্ত লোকেশন থেকে এখানে আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ জুনিয়র অফিস রয়েছে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি, এখানে টোটাল ছটি ভ্যাকেন্সি রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ তারপর নেক্সট তোমাদের ফিল্ড সুপারভাইজার রয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি, এখানে তোমাদের তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এরকম প্রত্যেকটি তোমাদের বন্ধুরা জায়গায় ভ্যাকেন্সি বেড়ে এসেছে, দেখতে পাচ্ছ সুপারভাইজার পোস্টে নিয়োগের। তো তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করে কাজ করতে পারবে। তো এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও বন্ধুরা, একটা স্যালারিও ভালো থাকবে। তো প্রত্যেক মাসে তোমাদের এখানে স্যালারিটা দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ উনত্রিশ হাজার টাকা করে স্যালারি পাবে এই ক্লিনিক্যাল এই পোস্টের ক্ষেত্রে। তো তুমি যদি কাজটা পেয়ে যাও। এছাড়া তোমাদের দেখতে পাচ্ছ সমস্ত রকম পোস্ট রয়েছে, বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন তোমাদের স্যালারিগুলো ভাগ রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে। তো এখানে তোমরা বলতে গেলে পনেরো হাজার টাকা প্লাস তোমরা গড় ধরতে পারো প্রত্যেক পোস্টের চাকরি পেলে এখানে তোমরা বেতনটা পাবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো তোমরা একবার দেখে নেবে। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গার এখানে ভ্যাকেন্সির আপডেট দেওয়া রয়েছে, সেগুলো তোমরা বিজ্ঞপ্তি ফলো করে দেখে নাও। বিজ্ঞপ্তি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সহজে দেখে নিতে পারবে ডাউনলোড করে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এখানে বয়সটা, তো কত বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো বয়সটা এখানে তোমাদের দেখতে পাচ্ছ এক এক দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের একই জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের ধরা হবে বয়সটা ক্যালকুলেট হচ্ছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ লোয়ার বয়স, তো তোমার যদি ইউএল ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি যদি ইউআর একজন ক্যান্ডিডেট হয়ে থাকো আঠারো প্লাস হতে হবে, আঠারো থেকে চল্লিশ, তাহলে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এসটি থাকবে, এসসি থাকবে, এসসি থাকবে, সমস্ত ক্যাটাগরি ওয়াইজ তোমাদের বয়সের ভাগ থাকবে, যেগুলো তোমরা ছাড় পেয়ে যাবো, সেই ছাড়গুলো তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের বয়সগুলো ছাড় পেয়ে যাচ্ছ। তো আশা করি বুঝতে পেরেছো বয়সটা। এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইটটাও দেওয়া রয়েছে বন্ধুরা। তো তোমরা যদি চাও এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে তারপর আবেদন করতে পারো, বা তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হয়নি বলে দিলাম সেখানে তোমরা দেখে নিতে পারবে, সেখানে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এখানে কীভাবে আবেদনটা করবে। তো বলে দিয়েছি তোমাদের প্রথমে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমাদের বলে দিলাম বয়স বেতনটা কত কী রয়েছে। এরপর তোমাদের বলে দিই বন্ধুরা তোমাদের যে আবেদন করবে কত টাকা তোমাদের অ্যাপ্লিকেশন চার্জ দিতে হবে। তো অ্যাপ্লিকেশন চার্জ তোমাদের দেখতে পাচ্ছ প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের অ্যাপ্লিকেশন চার্জ ভাগ রয়েছে। তুমি যদি ইউআর থেকে বিলং করো চারশো টাকা দিতে হবে, ঠিক আছে। প্রসেসিং ফি দেখতে পাচ্ছ দুশো পঞ্চাশ টাকা, টোটাল অ্যামাউন্ট মিলিয়ে ছশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। এছাড়াও তোমাদের আদার্স যে ব্যাকওয়ার্ড ক্লাস রয়েছে ওবিসি, ঠিক আছে, এসসি এসটি, তোমাদের সমস্ত ক্যান্ডিডেটদের দেখতে পাচ্ছ এখানে দুশো পঞ্চাশ টাকা শুধুমাত্র প্রসেসিং ফি চাওয়া হয়েছে। এগুলো এগুলো শুধুমাত্র চাওয়া হয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে, সমস্ত ডিটেলসগুলো দেখে তারপর তোমরা আবেদন করে নেবে। তো নেক্সট তোমাদের এখানে বলে দিচ্ছি তোমাদের এখানে যে নিয়োগ প্রসেসটা রয়েছে কীভাবে নিয়োগটা হবে। তো সিলেকশন প্রসেস রয়েছে, অবশ্যই তোমাকে একশো নম্বরের পরীক্ষা দিতে হবে, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে, সিবিটি যাকে বলা হয় সিবিটি বেসড তোমাকে পরীক্ষা দিতে হবে। সেই একশো নম্বরের পরীক্ষা তোমাকে পাস করতে হবে। সেখানে যদি উত্তীর্ণ হয়ে থাকো তাহলে তোমাদের নেক্সট ধাপে যাওয়া হবে। সেখানে তোমাদের নেক্সট ধাপে কী রয়েছে, নেক্সট ধাপ তোমাদের ইন্টারভিউ, সেই ইন্টারভিউ নেবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তুমি যদি সিলেকশন হয়ে থাকো সেখানে তারপরে তোমার চাকরিটি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমাদের নিয়োগটি হচ্ছে। এবং এখানে তোমাদের বন্ধুরা যে এক নম্বর পরীক্ষা দিতে হবে, নেগেটিভ মার্কিংও রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ করে one third one four negative marking. তো তোমরা যদি চারটা ভুল করে এক নম্বর কাটা হবে। তো এইভাবে তোমাদের নেগেটিভ মার্কিংয়েরও বিষয় রয়েছে, অবশ্যই এগুলো মাথায় রাখবে, মাথায় রেখে তোমরা আবেদন করবে। তো বুঝতে পেরেছো সিলেকশন প্রসেস, অবশ্যই তোমাকে সিবিটি এক্সামের মাধ্যমে নিয়োগটি এখানে করানো হচ্ছে। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে যোগ্যতাটা, তো যোগ্যতার কথা কি প্রয়োজন। তো যোগ্যতা হতে হবে বন্ধুরা তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে। তো তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো এবং সঙ্গে কম্পিউটার জানো অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই যদি যোগ্য আর রয়েছে এসব যোগ্যতা আবেদন করতে পারো। তো বিজ্ঞপ্তি একবার দেখে নেবে তার আগে, তারপর তোমরা আবেদন করবে। আমি বলে দিচ্ছি বারংবার, বিজ্ঞপ্তি দেখে বুঝে আবেদন করে নাও।